নমস্কার বন্ধুরা, চিত্রকর কিচেনে তোমাদের স্বাগত। তো আজকে চিত্রকর কিচেনে একটা নতুন রেসিপি করে দেখাবে, কিন্তু রেসিপিটা কি করব সেটা এখন বলবো না। আগে আমার রেসিপিটা জানতে হলে অবশ্যই আমার এই ভিডিওটা দেখতে হবে। আর তোমাদের দাদাভাই কি নিয়ে এসছে বাজার থেকে আগে সেটা দেখি, তারপরে আমরা রেসিপিটা করব। তোমাদের দাদাভাই নিয়ে এসছে তোমাদের দাদাভাই নিয়ে এসছে মাছ। কি মাছ নিয়ে এসেছে সেটা আগে দেখে নিই। এই যে নিয়ে চলে এসছে দেশি কাতল মাছ। এই কাতল মাছেরই আমরা একটা রেসিপি করব। তো চলুন মাছগুলোকে আমরা আগে ধুয়ে নিই, তারপরে আমরা রান্নাটা শুরু করব। মাছগুলো আমরা ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোকে আমরা হলুদ লবণ দিয়ে মেখে রেখে দেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিব সামান্য হলুদ। এবার দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে মাছটাকে আমরা মেখে রেখে দেব। মাছটাকে আমরা ভালো মতো করে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে এটা কিছুক্ষণের জন্য আমরা ছেড়ে দেব। এইবার আমরা মাছটা ম্যারিনেট করা থাক, আমরা এই ফাঁকে মশলা রেডি করে নেব। আমরা গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হতে থাক। গরম হয়ে গেলে আমরা মাছগুলো ভেজে তুলে নেব। আমাদের কড়াই গরম হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেব সরষের তেল। সরষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা মাছগুলো ছেড়ে দেব। ছুন্নিতে জল ছিল ওই জন্য ছিটে গেল। এবার আমরা মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেলে আমরা মাছটাকে উল্টে দেব। এবার মাছটাকে আমরা উল্টে দেব। একদিকে ভাজা হয়ে গেছে, এবার আমরা মাছটাকে উল্টে দিলাম। এবার এদিকেও আমরা একটু লাল লাল করে ভেজে তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে আমরা তুলে নেব।
এইভাবে আমরা লাল লাল করে সব মাছগুলো ভেজে নেব। আমরা সবগুলো মাছ লাল লাল করে ভেজে তুলে নিলাম। এরপরে আমরা রেডি করব মশলা। এইবার আমরা কেটে নেব পেঁয়াজ। আমরা তিনটা পেঁয়াজ নিয়ে নিয়েছি মাঝারি সাইজে। পেঁয়াজগুলো আমরা এবার কেটে নেব। যেহেতু আমরা পেঁয়াজটাকে বেটে নিব, ওই জন্য অত ঝিরিঝিরি করার কোনো প্রয়োজন নেই। এই যে আমরা এই সাইজে করে কেটে নিলাম। আর নিয়ে নেব কয়েকটা রসুনের কোয়া। কয়েকটা আমরা রসুনের কোয়া নিয়ে নেব। আর যে যেরকম ঝাল খাবে সেই হিসাবে আমরা কাঁচা লঙ্কা নিয়ে নেব, যেহেতু রান্নাটা স্পাইসি হবে ওই জন্য। তো আমরা রসুনের কোয়াটা ছিলে নিয়ে আর দিয়ে দেবো কয়েকটি কাঁচা লঙ্কা। এই কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে নেব। আর আমরা মাঝারি সাইজে তিনটা টমেটো নিয়ে নেব।
আর নিয়ে নিব এক টুকরো আদা। আমরা এক টুকরো আদা নিলাম, আদাটাকে আমরা ছুলে নেব। আদাটা আমরা একটু ঝিরি ঝিরি করে কেটে নেব। মশলাগুলো আমাদের রেডি হয়ে গেল। এবার মশলাটাগুলোকে আমরা পেস্ট করে নেব। তো চলুন দেখুন, আমরা পেঁয়াজ, আদা, কয়েকটা রসুনের কোয়া নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব গোটা ধনে, আর তার সাথে দিয়ে দেব হলুদ আর কালো সর্ষে, অনেকে সাদা সর্ষে বলে, এটা আমরা দিয়ে দেবো হাফ চামচ। আর দিয়ে দেব গোটা জিরে, আর দিয়ে দেব কয়েকটা গোলমরিচ, আর দিয়ে দিব তিনটে শুকনো লঙ্কা। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে ভালো, তো একটু স্পাইসি হয়ে যাবে, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার দিয়ে দিব সামান্য সরষের তেল, দিয়ে এটাকে মেখে নেব। মেখে নিয়ে এটাকে আমরা পেস্ট করে নেব। কড়াইতে আমরা গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। মাছ ভাজার তেলে আমরা দিয়ে দেব এলাচ, শুধু ফোড়নে পড়বে এটা এলাচ। ফোড়নে দিয়ে দিলাম এলাচ, দিয়ে আমরা দিয়ে দেব টমেটো কুচি। টমেটোগুলো তাড়াতাড়ি গলানোর জন্য আমরা সামান্য লবণ ছিটিয়ে দেব। দিয়ে দিলাম সামান্য লবণ, তাহলে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দিয়ে এটাকে আমরা নাড়াচাড়া করব। দেখুন আমরা মশলাটা রেডি করেছি। এর মধ্যে একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। টমেটোগুলো গলে গেছে।
দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার এটাকে আমরা মিক্সড করে নেব। আমরা কিন্তু বেশি জল দিয়ে মশলাটা করিনি, সামান্য জল দিয়ে মশলাটা করেছি। টমেটোটা গলে গেছে। এবার আমরা বেটে নেওয়া মশলাটা দিয়ে দেব। আমরা কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এটাকে আমরা নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে আঁচ কমিয়ে রেখে দেব চার পাঁচ মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে আঁচ কমিয়ে রেখে দিলাম চার পাঁচ মিনিটের জন্য। এবার আমরা ঢাকনা খুলে দেখব। হ্যাঁ, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে একটু নাড়াচাড়া করব। আঁচটা আমরা বাড়িয়ে দিলাম। আপনি নিজেই বুঝতে পারবেন যে মশলাটা কষা হয়েছে কিনা, তেল ছেড়ে দেয় মশলা থেকে। আর বেশি আমরা কষবও না, কেন সরষে দেওয়া আছে, না হলে সরষেটা তিতা হয়ে যাবে। আমার রেসিপিটা যদি ইউটিউব থেকে দেখে থাকো আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটা লাইক, শেয়ার ও ফলো করে দেবেন। আর আপনারাও একবার অবশ্য অবশ্যই ট্রাই করে দেখবেন বাড়িতে। এবার আমরা দিয়ে দেব জল। আমরা বেশি জল দিব না।
দিয়ে আমরা এটাকে ফুটতে দেব। এবার ঢাকনা খুলে দেখব, হ্যাঁ ঝোলটা ফুটে গেছে। এবার আমরা দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে আমরা মাছগুলো ভেজে রাখা মাছ কাতলা মাছগুলো ছেড়ে দেব। দিয়ে কিন্তু আমরা বেশি ফোটাবো না। এরপর গার্নিশের জন্য আমরা দিয়ে দেবো ওপর থেকে টমেটো চেরা আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। দিয়ে দু তিন মিনিট ফুটলেই রেডি আমাদের কাতলা মাছের রেসিপি। কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এবার এটাকে আমরা নামিয়ে নেব। নামিয়ে নিলাম, রেডি আমাদের গরম গরম কাতলা মাছের রেসিপি। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটা করে লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর তোমরাও বাড়িতে একবার অবশ্য অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী কোনো রেসিপির সাথে তোমাদের সাথে কথা হবে। ধন্যবাদ।